পেলেন দে ভাই, এই যে উঠে কোন যায় এবার।
কয় না কিভাবে আসবো? ও বের উই রে উই.
ফায়ার সেফটি ইলেকট্রিশিয়ান বলতে পারেন। আমি আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনার ফায়ার অ্যালার্ম সিস্টেমের ইনস্টল করি। ওগুলা গার্মেন্টস ফ্যাক্টরিতে যখন কাজ পাই তখন ইনস্টল করি। তো এটা চাকরি মূলত না, এটা আপনার কন্ট্রাক্ট সিস্টেম। তো যতদিন আমি ওইখানে কাজ করি কাজ করি, আর বাকি দিন আমি প্লেনের কাজ করি। সরকার যদি এদিকে হাত বাড়ায়, যদি সহযোগিতা করে তাহলে পরিকল্পনা আছে। আর যদি সরকারি কোনো যদি সহযোগিতা না পাই, সেক্ষেত্রে আমার যদি নিজের সামর্থ্য হয় আমার এটাকে ডেভেলপ করার ইচ্ছা আছে, আর নিজের থেকেই সরকারের কাছে আবেদন করার ইচ্ছা আছে।
সরে পড়েন, সরে পড়েন। I high রে, I high রে, I high রে ভাই। অভি ভাই, ওই অভি ভাই ঠেলে লাগবো, অভি যান দিছেন। উড়ে নাকে ভাই, উড়বো কোন সময়?